হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, পুরাতন জিনিস দিয়ে নতুন কিছু আইডিয়া আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। দেখুন, পুরানো যেগুলো বাচ্চাদের প্যান্ট বা বাচ্চাদের সোয়েটার এগুলো পরে থাকে, এগুলো কিন্তু আমাদের যখনই শীত পড়ে তখনই বার করা হয়। আর তার পরের বছর কী হয়, এগুলো কিন্তু আমাদের ছোট হয়ে যায় কয়েক বা ছিঁড়ে যায়, রং উঠে যায়, এগুলো পরা হয় না, এগুলো বাতিল হয়ে পড়ে থাকে, মোছামুছির কাজে লাগে। তাই আজকে সুন্দর একটি আইডিয়া আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে পুরানো ছোট হয়ে গেছে যে প্যান্ট জামাগুলো, সোয়েটারগুলো, সেটা দিয়ে আমি দারুণ একটি আইডিয়া আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আমি একটা মাপ, এখানে মাপ আমি নিয়ে নিই, আন্দাজে আমি নিয়ে নিচ্ছি। একটা সোয়েটারের হাতা আমি কেটে নিচ্ছি। তো দেখুন কি কতটা করে আমি কেটে নিচ্ছি, এটাই আমি আমার মতো আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে, যেহেতু ছোট ছোট এগুলো ছোট জিনিস, তো সেরকমভাবেই আমি কেটে নিচ্ছি। বড় হলে বড় বড় করে কেটে নিতাম, তো ছোট যেহেতু তাই আমি দুটো হাত দুদিক থেকে কেটে নিচ্ছি। দেখুন, তো নিয়ে আমি এটা কিন্তু হাতার দিকে যে হাতাটা কাটছি, হাতের দিকে সরু আর উপরের দিকে কিন্তু চওড়া ভাবটা আছে। তাই আমি সমান করে কিন্তু এটাকে বসিয়ে কেটে নেব সমান করে, যাতে আমার সমান মাপটা করে আমি কেটে নিতে পারি, সমান একটা আমি তৈরি করে নিতে পারি। তো দেখুন, এইভাবে আমি ওখান থেকে যেহেতু ছোট আছে তাই সমান করে এখান থেকে আমি কেটে নেব এটাকে। তো আমি কোনো মাপে নিইনি এটাতে, যেটা কি তৈরি হচ্ছে আপনারা ভিডিওটা দেখলে অবশ্যই কিন্তু বুঝতে পারবেন। খুবই সুন্দর একটি জিনিস, শীতের খুবই একটা উপকারী একটা জিনিস আমি তৈরি করছি। শীতকালের জন্য কিন্তু খুবই সুন্দর এটি একটা জিনিস হবে, তো আপনাদের অনেক কাজে লাগবে আমাদের। তো দেখুন বন্ধুরা, দুটো আমি কেটে নিয়েছি একইভাবে। দেখুন, একই মাপ করে আমি দুটো হাত যেটা করেছিলাম সেটা কিন্তু কেটে নিয়েছি। আরও যেগুলো প্যান্ট সোয়েটার আছে সেগুলো থেকে আমি যেখানে বসিয়ে বসিয়ে দেখুন ছোট কিংবা বড় আমি এভাবে কেটে কিন্তু এভাবে একই মাপে আমি কেটে কেটে নিয়ে নেব, কেটে নেব। একদিকটা জোড়া আছে আর তিন দিক কিন্তু খোলা আছে আমার। দেখুন, আর একটা প্যান্ট আমি নিয়ে নিয়েছি। দেখুন, একই মাপ করে আমি একটা বসিয়ে নিয়েছি, নিয়ে আমি একই মাপ করে এটাকে কেটে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, অনেক অনেক শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের কেমন লাগলো এই আইডিয়াটা। আর অনেক ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবগুলো কেটে নিয়ে চলে এসেছে। দেখুন বন্ধুরা, আমি প্রায় 8টার মতো এইভাবে আমি কেটে নিয়েছি ছোট ছোট করে।
তো এই ভিডিওটা কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে যে আমার ভিডিওটা কত দূর পৌঁছে যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, সবগুলোই আমি কেটে নিয়েছি। কেটে আমি কোথায় থেকে সেলাই করব আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন হাত দিয়ে যেখানে দেখাচ্ছি দুদিকটা আমি সেলাই করে নেব। তো একদিকটা কিন্তু এক পাশটা খোলা রেখে আমি দেব। তো এইটা দেখুন, যেহেতু হাতার কাছ থেকে কেটেছি একটু একদিকটা আমি বেশি সেলাই করে নিতে হবে। তো সবগুলো সেলাই করে নিয়ে আমি চলে আসছি। দেখুন বন্ধুরা, সবগুলো আমি সবকটা কিন্তু সেলাই করে নিয়ে এসেছি। উল্টো সাইড থেকে আমি সেলাই করে দেখুন আমি শো করে নিচ্ছি। এগুলো আমার কি তৈরি হয়ে গেল দেখুন বন্ধুরা। এর ভিতর কিন্তু আমি এখন কি করব, আমাদের বাড়িতে যেগুলো পুরাতন ছোট ছোট জামা কাপড় বা যেগুলো আমি কেটে বাদ দিয়েছি আজকে, সেগুলো কিন্তু পরে থাকে, কোনো কাজে লাগবে না। বা আমাদের বাড়িতে যদি তুলো থাকে কারোর বাড়িতে, সে তুলো কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন এর ভিতরে। তো আমি দেখুন সবগুলো সোজা করে নিয়েছি। সোজা পাট করে নিয়ে এখন আমি কি করব, দেখুন যেগুলো আমি কেটে নিয়েছিলাম আমার লাগেনি সেগুলোও নিয়ে নিয়েছি। আর কিছুটা আমি যেগুলো পুতুলের টেডি বিয়ারের ভিতরে থাকে যে তুলোটা, সব তুলোটা, সে তুলো আমি কিছুটা নিয়ে নিয়েছি। আর যেগুলো আমি কাপড়গুলো বাদ গিয়েছে সেগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন এইভাবে কিন্তু সবগুলো যেগুলো কাপড় বাদ গিয়েছে বা আমাদের বাড়িতে যেগুলো পড়ে আছে টুকরো কাপড়, এরকম এরকম ছোট ছোট করে টুকরো করে কেটে আমি দেখুন কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পরে আমি কি করব, এগুলো সবই কিন্তু একসঙ্গে আমি টুকরো করে নেব। আপনাদের দেখাচ্ছি কিভাবে আমি এর ভিতরে যে তুলো বা ফোমগুলো দিয়ে দিচ্ছি, দিলে এইভাবে আমি সবগুলো যে কাপড়গুলো কেটেছি এইভাবে ভর্তি করে নেব। তো একটা করে আমি আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। সবগুলো কিন্তু আমি সবগুলো ভিডিও করতে গেলে কিন্তু অনেকটাই ভিডিওটা বড় হয়ে যাবে। তাই আমি আপনাদের সামনে একটার মধ্যে আমি তুলোটা দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি কেমনভাবে আমি এগুলো তৈরি করে নেব। তো দেখুন যেটা আমি সব তুলো নিয়েছি এইভাবে আমি দিয়ে দিচ্ছি। আর যেগুলোতে আমার সবগুলোতে আমি সব তুলো দেবো না, কিছুটা কিছুটা দেবো। আর কয়েকটাতে আমি কাপড় দিয়ে যেগুলো কাপড় এক্সট্রা বেশি হয়েছে সেগুলো টুকরো করে কেটে আমি দিয়ে দেবো এইভাবে। দেখুন এইভাবে কিন্তু আমি সবগুলোতে সব যেগুলো আমি সেলাই করে নিয়েছিলাম সব কটাতে আমি ভর্তি করে দেবো। আর দেখুন সবগুলো ভর্তি করা হয়ে গেছে তুলো দিয়ে। এখন আমি কি করছি দেখুন বন্ধুরা, আমি যে সুই সুতো নিয়ে নিয়েছি, আপনারা চাইলে মেশিনেও এইভাবে আপনারা সেলাই করে নিতে পারেন। আমি এইভাবে দেখুন ভিতরের দিকে মুড়ে আমি সুই সুতো দিয়ে ভালো করে কিন্তু এটাকে সেলাই করে দেব।
দেখুন এইভাবে আমি সেলাই করে দিচ্ছি। তো আপনারা চাইলে মেশিনে, যাদের মেশিন আছে তারা মেশিনে সেলাই করতে পারেন বা হাতে এরকমভাবে সুই সুতো দিয়ে সেলাই করে নিতে পারেন। তো সবকটা আমি একইভাবে সুই সুতো দিয়ে সেলাই করে নেব। যে দিকটা আমি ফাঁকা রেখেছিলাম, তুলোটা ভরলাম, সেই দিকটা থেকে আমি সেলাই করে দেব। তো ভিডিওটা পুরো দেখতে থাকুন, আমি এটা কি তৈরি করছি আপনারা ভিডিওর শেষে অবশ্যই বুঝতে পারবেন। তো দেখুন একটা আমার সেলাই করা হয়ে গেছে। আরও একটা আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি সেলাই করে, কিছুটা সেলাই করে কিভাবে সেলাই করছি একটু স্ক্রিনে দেখলে আপনারা বুঝতে পারবেন। এইভাবে যদি আমরা সেলাই করে নিই তাহলে কিন্তু আমাদের কোনো রকম এই তুলোগুলো বেরিয়ে যাবে না বা এগুলো কিন্তু দেখাও যাবে না। দেখুন সব কটা আমি সেলাই করে নিয়ে এসেছি। আর এখন আমি কি করব, যেহেতু কয়েকটা কালার কয়েক রকম আছে তাই আমি একটু ওলট পালট করে বসাচ্ছি যাতে দেখতে ভালো লাগে। আর এখন কি করব, যেগুলো আমি তৈরি করে নিয়েছি, তুলো ভর্তি করে নিয়েছি, সেগুলো কিন্তু অনেকটাই সফট হয়েছে দেখুন বন্ধুরা। আর এইভাবে আমি সব কটা কিন্তু একসঙ্গে দেখুন সেলাই করে নেব। একসঙ্গে আমি এইভাবে যেইভাবে আমি সেলাই করে নিচ্ছি দেখুন, দুটো একসঙ্গে বসিয়ে আমি যেইভাবে সেলাই করে নিচ্ছি এইভাবে কিন্তু সব কটাই আমি বসিয়ে একসাথে আমি এটা জুড়ে নেব। আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে সেলাই করতে হবে। কিছুটা সেলাই করে দেখালাম, আর কয়েকটা যেগুলো আমি সেলাই করব ওইভাবে আমি সেলাই করে নেব। দেখুন সেলাইটা করে নিয়ে পুরোটা আমি চলে এসেছি। দেখুন বন্ধুরা, যেহেতু ছোট ছোট কাপড় দিয়ে আমি তৈরি করেছি তাই আমি কি করছি দেখুন, পাশে আরও দুটো লম্বা কেটে নিয়েছি দুই পাশে দেওয়ার জন্য। দুই পাশে এইভাবে দিয়ে আমি সব কটার সঙ্গে আমি সেলাই করে দেব। তো একটু সরু সরু মতো হয়েছিল, তাই আমি দুই পাশে দিয়ে কিন্তু দেখতেও অনেকটা ভালো লাগছে দেওয়ার জন্য ওই দুটো। আর যেহেতু ছোট ছোট কাপড় দিয়ে করেছি তাই কিন্তু অনেকটাই ছোট ছোট হয়েছে। এটা যদি বড় কাপড় দিয়ে করতাম কিন্তু এটা দুই পাশে আর দিতে লাগতো না। দেখুন কত সুন্দর একটা আমাদের সোফা বলুন বা আমাদের ছোট বাচ্চারা এরকম এর উপরে বসে খেলতেও পারবে। আমরা কিন্তু আমাদের বাড়িতে যেগুলো চেয়ার বা টুলগুলো থাকে তার মধ্যে দিয়ে কিন্তু যখনই বাড়িতে গেস্ট আসবে তখন দিয়ে এটা চেয়ারের উপর দিয়ে কিন্তু আমরা বসতে দিতেই পারি। এইভাবে দিলে কিন্তু অনেকটা এর উপর বসলে অনেকটা আরামও পাওয়া যাবে। আর আপনারা চাইলে এটা কিন্তু ডোরমেটও করে নিতে পারেন।
দেখুন, চেয়ারের উপর দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর লাগছে। এইভাবে দিয়ে দিই, এর উপর কেউ বসলে কিন্তু অনেকটাই আরাম পাওয়া যাবে, যেহেতু এর ভিতর তুলো আছে আর অনেকটা কিন্তু সফট হয়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা এই পর্যন্ত।